সম্প্রসারিত টিকাদান কর্মসূচি বা EPI এর পক্ষ থেকে মাত্র ৩টি মেসেজ দিব আজকে। জন্মের পরপরই শিশুদের টিকা দেওয়া শুরু করুন। ৪২ দিন পার হলে বা ১.৫ মাস পর টিকা দেওয়া শুরু করুন, এটি একটি ভুল মেসেজ। ৪২ দিন পূর্ণ হয়ে গেলে শিশুকে একসাথে ৪টি ইনজেকশন দেওয়া হয়। ৪২ দিনের আগে ১০ দিন, ১৫ দিন, ২০ দিন, যত তাড়াতাড়ি সম্ভব যদি টিকা দেন তাহলে বাম বাহুতে একটি BCG টিকা দেওয়া হয়। শিশুর বয়স ৬ মাস পর্যন্ত শুধুমাত্র মায়ের বুকের দুধ খাওয়ান। ৬ মাস পূর্ণ হলে বুকের দুধের পাশাপাশি ঘরে তৈরি সুষম খাবার খাওয়ান। আর শিশুর বয়স ৪২ দিনের মধ্যেই জন্ম নিবন্ধন করে ফেলুন। জন্ম নিবন্ধন শিশুর নাগরিক অধিকার। ভবিষ্যতে বয়স কমিয়ে দিবেন, সরকারি চাকরি পেতে সুবিধা হবে, এরকম চিন্তা ভাবনা বাদ দিন। এটা মিথ্যা এবং প্রতারণার আশ্রয় নেওয়া।